আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গত দুই দিন আগে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, শখের বসে খুলেছিলাম, কিন্তু কিছু কারণবশত পারিবারিক সমস্যার কারণে আমরা কিছু দুই দিন ধরে কিছু করতে পারিনি। তারপরেও কালকে থেকে কিছু পরিশ্রম এবং আজকে সারাদিনে কিছু খাটাখাটনিতে আমরা একশো প্লাস ফলোয়ার্স বা ইউটিউবের সাবস্ক্রাইবার আমরা পূরণ করতে পেরেছি। সবই আপনাদের ভালোবাসা এবং আপনাদেরই মধ্যে একটা আশা জাগানো যে আমরা হ্যাঁ কিছু করতে পারবো, তার জন্য আপনাদের কাছে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও আপনাদেরকে ভালোবাসা। এই চ্যানেলে আপনাদেরকে আসা এবং থাকার জন্য খুবই খুবই অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন, Ranjitpur টিভির পাশে। আমরা এই একশোটা সাবস্ক্রাইবার প্লাস হয়ে যাওয়ার কারণে আমরা একটা ছোট্ট একটা খুশির মুহূর্ত আপনাদের সাথে সেলিব্রেট করব এবং সেটা আপনারাকে দেখাবো। আলহামদুলিল্লাহ, এটা আসেন আমরা দেখি, আসেন একটা কেক কেটে আপনারা এখন আমরা সেলিব্রেট করে রাখি। আসো।
Yeah!